মাত্র দুইশো নব্বই টাকায় থ্রি পিস পাবেন, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি রং চলে যায় সেক্ষেত্রে বানানো জামা ফেরত। দশ পিস থ্রি পিস দশ কালার মাত্র তিন হাজার ছয়শো টাকা, দশ পিস মাত্র চার হাজার টাকা। এই দেখেন প্রতি পিস মাত্র পড়বে আপনার চারশো টাকা করে মাসে। শুধু থ্রি পিস বিক্রি করে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতেছে। এক গ্রেডের জমজম দেখেন, আগুন একটা ডিজাইন, যেই কোনো আপনার কাজ খাইবে এই ডিজাইনগুলো দেখলে। পাঁচটা ছয়টা ডিজাইন দেখাবো, হিট হিট ডিজাইন দেখেন, আগুন একটা ডিজাইন।
ওরে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
জি ভাইয়া, আরো ভালো এলাম ভাই। আপনাদের দোকানে ইউজ পরিমাণ ভাই থ্রি পিসের কালেকশন রয়েছে নিত্য নতুন ভাই। এইসব আমার যারা ভিউয়ার্স রয়েছে ভাই, তাদেরকে একটু ধারণা দিয়ে দেন এবং কি কি মালটার প্রাইস থাকতে পারে সেটা একটু ধারণা দিয়ে দেন ভাইয়া।
অবশ্যই তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকুন। অবশ্যই কিন্তু সকল প্রকার থ্রি পিসের আপডেট আপডেট যত কোয়ালিটি আছে এই সপ্তাহের মানে রানিং সপ্তাহের যে কালেকশনগুলো আছে ওই কালেকশনগুলো গিয়ে দেখানো থাকবো। অবশ্যই কিন্তু সম্পূর্ণ লাইভ ভিডিওটা কিন্তু আপনারা দেখতে থাকবেন। এবং সর্বনিম্ন আমাদের এখানে থ্রি পিসের মূল্য থেকে সর্বোচ্চ থেকে সর্বনিম্ন থেকে নিয়ে সর্বোচ্চ পর্যন্ত কোয়ালিটির ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমাদের এখানে সর্বনিম্ন মূল্য হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকায় থ্রি পিস, মাত্র দুইশো নব্বই টাকা, তাও পিওর সুতি কাপড়ের ভিতরে মাত্র দুইশো নব্বই টাকায় থ্রি পিস পাবেন।
ভাই আসলে কি ভাই সত্যি ভাই?
রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি রং চলে যায় সেক্ষেত্রে বানানো জামা ফেরত, একদম বানানো জামা পর্যন্ত ফেরত দিবেন। বডির লং তেতাল্লিশ, অন্য সাড়ে চার হাত, সেলার আছে সোয়া দুই গজ। যারা যত মোটা, যদি মোটা লম্বা হয় তাদের হইব না, এটা হচ্ছে একটু শর্ট টাইপের, একটু স্লিম বডি মানুষদের জন্য। যতটুকু আছে আমি আপনাদেরকে বলে দিয়েছি। চারটা করে কালার রয়েছে, ডিজাইন আছে প্রায় চল্লিশটা থেকে আছে পঞ্চাশ টাকার মতন ডিজাইন রয়েছে। যারা কিনা ডিজাইন কালার দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাত্র দুইশো নব্বই টাকায় প্রতি পিস পড়বে। তারপরে দেখেন আমাদের এখানে দ্বিতীয় একটি মাল রয়েছে।
ভাইয়া আপনাদের শপে আসার লোকেশন একটু বলে দেবেন।
আমার দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া। ঢাকা যে আপনার ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা ভুলতা গাউসিয়া ইউনিয়ন। মানে আপনার ভুলতা গাউসিয়া যদি আসেন আপনারা কিন্তু গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলা উইটা আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নম্বর দোকান, থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি দোকান। যারা কিনা সরাসরি শপে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত লোকেশনটা জানতে পারবেন। আবার যারা কিনা সরাসরি শপে আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলায় মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে ভিডিও কলে মাল দেখার পরে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে তারপর আপনারা কিন্তু থ্রি পিস অর্ডার করতে পারবেন। সর্বনিম্ন দশ পিস, এক ডিজাইন থেকে দশ পিস না, দশ ডিজাইন থেকে দশ পিস। তারপরে দ্বিতীয় যে কালেকশনটা রয়েছে এটা হচ্ছে আপনার দশ পিস মাত্র পেয়ে যাবেন আপনারা পঁয়ত্রিশশো টাকা। এই দেখেন দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম কিন্তু প্যাকেজের ভিতরে আপনার ভালো মানের প্রোডাক্ট। যারা কিনা একটু কম দামে খুঁজতেছেন তাদের জন্য বলবো, যারা কিনা কম দামে খুঁজেন, কম দামে কখনো ভালো মানের প্রোডাক্ট দেওয়া দেওয়া হয় না। রং কালার গ্যারান্টি সহকারে আপনারা থ্রি পিস নেবেন, কাস্টমারকে দশটার জায়গায় পাঁচটা বিক্রি করবেন, ভালো মানের ভালো মানের প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করবেন। দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা দিয়ে বিক্রি আপনার পঁয়ত্রিশশো টাকার প্যাকেজটা নিলে মিনিমাম চার থেকে চার হাজার বা আপনার চার হাজার দুশো টাকা পর্যন্ত সেল করতে পারবেন। প্রায় পাঁচশো থেকে সাতশো টাকা একটা প্যাকেজে লাভ করা পসিবল। কালেকশন আমি খুলে দেখাইতেছি, এটা হচ্ছে আপনার ব্লক বুটিক্স মিররের কাজ করা থাকবে। এই যে দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু একদম কিন্তু আনকমন একটা কোয়ালিটি, একদম কিন্তু মিররের কাজ করা থাকতেছে সম্পূর্ণটাতে। এবং ব্যাকপার্টটা কিন্তু চমৎকার একটা ব্যাকপার্ট পেয়ে যাবেন আপনারা। এই দেখেন ব্যাকপার্টটা অসাধারণ একটি ব্যাকপার্ট। এবং কিন্তু এই দেখেন ওনাটা থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না, পাঁচ হাতের নামাজ ওড়না। এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। দশ কালার দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা। তিন আপনার প্রতি পিস পড়তেছে তিনশো পঞ্চাশ টাকা করে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন দশ পিস মাত্র তিন হাজার ছয়শো টাকা। এই দেখেন দশ পিস থ্রি পিস দশ কালার মাত্র তিন হাজার ছয়শো টাকা। আপনার পাঁচ পিস পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা। এই দেখেন প্রতি পিস পড়তেছে মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকায় সুতি সালোয়ার, সুতি বডি, সুতি ওড়না, আপনার একদম একটু ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক ইনশাল্লাহ সবাই ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ইবানি মালহার থ্রি পিস, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং। যারা কিনা রং কালার সহকারে থ্রি পিস নিতে চান ক্যাটালগ ম্যাচিং, তাদের জন্য এই কালেকশনটা মাত্র পড়বে তিনশো ষাট টাকা করে। তারপরে রয়েছিল আপনার কুসেক্টার থ্রি পিস, এটা কিন্তু বর্তমানে অনেক ভাইরাল একটা কালেকশন। দশ পিস মাত্র চার হাজার টাকা। এই দেখেন প্রতি পিস মাত্র পড়বে আপনার চারশো টাকা করে, পাঁচ পিস মাত্র দুই হাজার টাকা। এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে সম্পূর্ণ কাজ করা, অল ওভার কাজ করা, দামি থেকে কম দামি সব ধরনের কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। যারা কিনা নিতে চান, আমাদের কিন্তু এই ভিডিওটার উপলক্ষে আজকে কিন্তু বিশেষ ছাড় রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। শুধুমাত্র আজকের ভিডিও উপলক্ষে এটা পড়তেছে মাত্র চারশো টাকা করে প্রতি পিস। তারপরে রয়েছে আপনার রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাইয়া রং কস কি গ্যারান্টি থাকবে?
যদি রং চলে যায় কোনো কারণে, কোনো কাস্টমার বলে ভাই রং চলে গেছে, তাহলে সেক্ষেত্রে বানানো জামাটা এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে আমাদের সব থেকে। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ আড়াই হাত বহরের, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে এটার ভিতরে। যারা কিনা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কালার ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। তারপরে এই দেখেন
ভাইয়া আপনাদের থ্রি পিসগুলো অর্ডার করতে হলে কীভাবে অর্ডার করতে হবে?
থ্রি পিসগুলো যদি অর্ডার করতে চান, সর্বনিম্ন আপনাকে প্রথমত দশ পিস অর্ডার করতে হবে। দশ পিসের মূল্য যত টাকা আছে এত টাকা দিয়ে নিতে পারবেন, এক পিস এক পিস করে নিতে পারবেন, সমস্যা নাই, প্যাকেজ পাবে প্যাকেজও নিতে পারবেন। আমাদের এখানে সর্বনিম্ন আপনার দশ পিস থ্রি পিস নিতে হবে। এবং বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কিন্তু হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসে থ্রি পিস পাঠাই মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে। আপনারা যদি অ্যাডভান্স করতে ভয় পান তাহলে আপনারা আমাকে ভিডিও কল করুন, ভিডিও কল করে দেখুন, দেখা তারপরে কিন্তু কালার ডিজাইন দেখা তারপরে নেন। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে ডিজিটাল মালহার থ্রি পিস, পাকিজা মালহার যেটাকে বলে, এটা হচ্ছে পাকিজার মালহার থ্রি পিস, নতুন কোয়ালিটি, একদম আপডেট একটা ডিজাইন, যেই কোনো অনুষ্ঠানের জন্য একদম পারফেক্ট রয়েছে। লোনের ভিতরে যারা একটু আরামদায়ক কালেকশন খুঁজেন, আড়াই গজের সালোয়ার পাবেন, এমন কিন্তু ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজি ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না কালেকশন, এটা মাত্র পড়বে আপনার চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা। যারা কিনা এই ভিডিওটি দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য। তারপরে দেখেন এই যে দেখেন একটা কালেকশন, এই যে দেখেন কারচুপি কাজ করা, দেখেন চমৎকার একটা কালেকশন, গর্জিয়াস কালেকশন যেটাকে বলে, মানে অফারের উপর অফার থাকবে।
মাশাআল্লাহ,
শুধুমাত্র সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন ইনশাল্লাহ। দামি থেকে কম দামি, কম দামি থেকে দামি, সব ধরনের কোয়ালিটি আছে ইনশাল্লাহ। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, দশ কালার দশ পিস, এটা পড়বে মাত্র আপনার চারশো আশি টাকা করে আজকে ভিডিও উপলক্ষে তিরিশ টাকা স্যার, অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যান আরও বিশ টাকা করে স্যার প্রতি পিসে, অনলি মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা করে পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
চারশো তিরিশ টাকা করে।
যারা নিতে চান স্ক্রিনশট দেন, এই হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, আপনারা যাচাই করেন বাছাই করেন। আপনারা ক্যামেরা দিয়ে শুধুমাত্র কালারটা দেখতেছেন, ডিজাইনটা দেখতেছেন, যদি সরাসরি কাপড়টা না ধরেন তাহলে আপনারা বুঝবেন না এই কাপড়ের ভিতরে কি আছে কি নাই। তার জন্য আমি আপনাদেরকে সরাসরি শপে আসার আহ্বান করবো। অবশ্যই আপনারা শপে আসবেন, শপে এসে দশটা দোকান ঘুইরা দেখে আমার কাছ থেকে প্রথমে দেখবেন, দেখার পরে দশটা দোকান যাচাই করবেন। আমি সেম কোয়ালিটিটা যে রেটে দিছি এই সেম কোয়ালিটিটা অন্য কোথাও যদি আপনার দশ টাকা কম পান তাদের কাছ থেকে নিয়ে যান। আর যদি মনে হয় যে না আমি যে দোকানে পথ ফার্স্টে গেছি ওই দোকানের কাছ থেকে অন্য সব দোকানের দাম বেশি, দশ টাকা বিশ টাকা বেশি পঞ্চাশ টাকা বেশি, তাহলে আপনি আমার কাছ থেকে নেন। কারণ আপনি নগদ টাকা দিয়ে মাল নেবেন, যেখান থেকে দশটা টাকা কম পাবেন সেখান থেকে নেবেন। অবশ্যই আপনারা কিন্তু মানে টাকা কিন্তু ভাই কারো বেশি না। আপনি কেন ভাই একজনের কথা শুনে আপনি এক দশ টাকা বেশি দিবেন? আপনি কুরিয়ারে না নিয়ে সরাসরি শপে আসেন। কিন্তু যারা কিনা দূর থেকে আসবেন তাদের বাজেট সীমিত, মাত্র পনেরো হাজার টাকার মাল নেবেন। ভাই আপনি যদি আসতে যান তাহলে তিন হাজার টাকা খরচ হইব, আপনার মাল পড়তেছে কত বারো হাজার টাকার মাল, তাহলে তিন হাজার টাকা কি আপনার বারো হাজার টাকায় তিন হাজার টাকা লাভ করা পসিবল হতে পারে না হতে পারে, বুঝলেন? তার জন্য আপনারা বলবো আপনারা সরাসরি শপে আসবেন। যারা কিনা কাছ থেকে আসেন মানে বাজেট বেশি আছে বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকার মাল নেবেন তাহলে সরাসরি শপে চলে আসেন, কুরিয়ারে নেওয়ার দরকার নেই, আপনারা সরাসরি শপে চলে আসুন। আর যারা কিনা অল্প বাজেটের নিতে চান তারা কিন্তু সরাসরি কুরিয়ারের থেকে অর্ডার করতে পারেন। এই যেখানে এটা হচ্ছে আপনার বর্তমান সময়ে একদম ভাইরাল একটা কালেকশন। এই কালেকশনটা কিন্তু গত গত সপ্তাহ থেকে নিয়ে এই সপ্তাহ পর্যন্ত হিউজ পরিমাণে চাহিদা রয়েছে আমাদের এখানে। মানে বাংলা শুধু আমাদের এখানে প্রত্যেকটা পেজ, প্রত্যেকটা চ্যানেল, প্রত্যেকটা টিকটক আইডি সব জায়গায় যতটা অনলাইন প্ল্যাটফর্ম আছে সব জায়গায় কিন্তু এগুলো ভাইরাল। প্রত্যেকটা দোকানে কিন্তু এই ডিজাইনটা কিন্তু রাখতেছে, অবশ্যই কিন্তু আপনারা রাখতে পারেন। কারণ রানিং প্রোডাক্ট নিয়ে যদি বিক্রি করেন ইনশাল্লাহ আপনার বিক্রি কিন্তু অধিকাংশ বেড়ে যাবে। কারণ অবশ্যই এগুলা কিন্তু আপনার ভাইরাল প্রোডাক্ট, সবাই চিনে এবং সবগুলা রেট কিন্তু জানে। চারশো সত্তর টাকা কিনে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত সেল করতে পারবেন মাত্র থ্রি পিস। মাত্র আপনারা কিন্তু অনেক আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় অনেক কাস্টমার রয়েছে যারা কিনা ভাই প্রতি মাসে শুধু থ্রি পিস বিক্রি করে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতেছে। শুধু ঘরে বসে তাদের পার্সোনাল কাজ শেষ করার পরও সাংসারিক কাজ আছে, বিভিন্ন প্রকার কাজ কাজ রয়েছে, ওই কাজগুলো শেষ করার পরও তারা পার ডে আপনারা কিন্তু প্রায় এক থেকে দেড় হাজার টাকা লাভ করতেছে শুধুমাত্র থ্রি পিস বিক্রি করে। তো আপনারা কেন পারবেন না? তারা যদি পারে অবশ্যই আপনারা পারবেন। অনেক বেকার আপনারা বলেন ভাই কই থেকে নিবো, ভাই বুঝতে পারতেছি না কিভাবে নিবো, টাকা কি মায়ের যায় কিনা, থ্রি পিস যদি না চলে তখন কি করবো, বিভিন্ন প্রশ্ন। ভাই এত চিন্তা করার কোনো কিছু নাই, আমি আপনাদেরকে দিতেছি ব্যবসার গ্যারান্টি। কিভাবে দশ পিস থ্রি পিস নেবেন দশ ডিজাইন থেকে, আগে ফার্স্ট অফ অল দেখবেন আপনার কাছে কোন কোয়ালিটিটা চলে, যেই কোয়ালিটিটা চলে ওই কোয়ালিটিটা পরবর্তীতে বেশি বেশি রাখবেন। ধরেন পাঁচটা কোয়ালিটি নিচ্ছেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কোয়ালিটির মাল নিচ্ছেন দশ পিস, প্রতি পিসে দুইটা করে নিচ্ছেন, একটা করে নিলে আবার চলতে পারে নাও চলতে পারে, কারণ একটা কালার কখনো এটা চলে না। আপনারা চাইলে আপনারা কিন্তু দুইটা করে নিতে পারেন, এখান থেকে দুই পিস, এখান থেকে দুই পিস, এখান থেকে দুই পিস, পাঁচ কোয়ালিটি দশ পিস। আপনার এখানে তিনটা কোয়ালিটির মাল চললো, দুইটা কোয়ালিটির মাল চলতেছে না, চার পিস মাল চলতেছে না, চার পিস মাল রয়ে গেছে, ওইটা কি নষ্ট হয়ে যাবো?
কখনোই নষ্ট হইব না। আপনারা আমাকে রিটার্ন করে দেবেন, রিটার্ন করে নতুন থ্রি পিস নেবেন। এটা থেকে দেখা ধরেন এখান থেকে চলে না, ওইটা চলতেছে, যে যেটা চলতেছে আপনারা ওইটা নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কটন জমজম ভাইরাল ডিজাইন, কটন জমজম ডিজাইন। এটা কিন্তু নতুন একদম একদম মার্কেট নিউ ডিজাইন। গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা, আমরা যে ডিজাইনগুলো দেখাবো এই ডিজাইনগুলো অন্য কোথাও কিন্তু আপনারা পাবেন না ইনশাল্লাহ। এই দেখেন দুইটা ডিজাইন দেখাইছি, প্রায় কিন্তু আপনার আশি থেকে নব্বইটা ডিজাইন রয়েছে। দেখেন হিউজ পরিমাণের ডিজাইন, মাত্র চারশো সত্তর টাকা করে হিউজ পরিমাণের কালেকশন রয়েছে। যারা কিনা দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপ রয়েছে, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নেন। অনেকে বলেন ভাই ছবি দেন ছবি দেন, ভাই আমার এখানে প্রতিদিন ডিজাইন চেঞ্জ হয়ে যায়, তো আমি আপনাদেরকে ছবি দিতে পারবো না। ছবি দিলে পুরনো ডিজাইনের ছবি দিতে পারবো, তো পুরো পুরনো ডিজাইন তো আমার কাছে নাই, আমি কীভাবে আপনাদেরকে ছবি দিব? তার জন্য আমি বলি নতুন যেগুলো আসছে আপনারা ভিডিও কলে দেখে নেন। এই যে দেখেন জমজমের ভিতরে নতুন একটা ডিজাইন, একদম জমজম এক গ্রেডের জমজম। দেখেন আগুন একটা ডিজাইন, যেই কোনো আপনার কাজ খাইবে এই ডিজাইনগুলো দেখলে দেখেন একদম কিন্তু আনকমন একটা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। ব্যাকপার্টটা দেখেন চমৎকার একটা ডিজাইনের ভিতরে কিন্তু ব্যাকপার্ট। আবার এইগুলা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ভিতরে সুপার কোয়ালিটি, মানে সুপার লোন যেটাকে বলে আপনার জমজম সুইস লোন, আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার পাবেন। আবার কিন্তু ভাই অনেকে বলে ভাই জমজম তো ভাই চারশো পাঁচশো টাকা সেল করে, ভাই ওইটা তো মনে করেন ওইটার দামই, আর এটা তো আপনার ওইটা না।
জি ভাইয়া।
আপনারা কি করতে হবে, আগে দোকানে আসতে হইব, আপনাকে আগে প্রোডাক্ট হাত দিতে হইব। যদি আপনি কাপড়টা হাত দেন তাহলে বুঝতে পারেন ভাই এটা যদি আমি কাপড়ের উপরে, মানে আপনি যদি কাগজের উপরে মাইরা যদি বলি ভাই এটা তিনশো টাকা, আপনি বুঝবেন ক্যামেরা দিয়া? কখনো বুঝবেন না, কারণ ক্যামেরাতে তো আপনি শুধুমাত্র ডিজাইনটা দেখতেছেন, ফুলটা দেখতেছেন।
না ভাইয়া।
আপনাকে কি করতে হবে, আগে দোকানে আসতে হবে, দোকানে আইসা আপনাকে যাচাই করতে হইব এটা কেন দাম ওইটা কেন কম। আপনি যদি দেখতে পারেন, যদি হাতে নেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি কিন্তু একশো পার্সেন্ট বুঝবেন। কারণ না বুঝলে আপনারা কিন্তু এগুলো কিন্তু আপনারা মানে বিক্রি করতে পারবেন না। এই জায়গায় আগে বুঝতে হইব কে পাইকারি কে খুচরা। সবাই বলে পাইকারি পাইকারি, পাইকারি যারা আছে মূলত হোলসেলে যারা আছে তাদের কাছ থেকে সব পেডির পেডি কালেকশন। দেখেন তো এখানে আমার কাছে পেডি ছাড়া কোনো কালেকশন আছে কিনা, চারদিকে শুধুমাত্র পেডি পেডি থাকবে। দেখেন এখানে দেখেন পেডি, দেখছেন যেদিকে তাকাবেন শুধু পেডির পেডির কালেকশন, সবগুলোতে কিন্তু পেডি থাকে। অবশ্যই কিন্তু পেডির পেডি কালেকশন নিয়ে আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন। জমজম সুইস লোন অনলি মাত্র পড়বে আপনাদের কাছে ছয়শো আশি টাকা। শুধুমাত্র আজকের ভিডিও উপলক্ষে তিরিশ টাকা স্যার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এক গ্রেডের জমজম থ্রি পিস। আপনাদেরকে আজকে পাঁচটা ছয়টা ডিজাইন দেখাবো, হিট হিট ডিজাইন দেখেন, আগুন একটা ডিজাইন, একদম মানে চমৎকার একটা প্রিন্টের ভিতরে, একদম যেই কোনো মানুষ কিন্তু পছন্দ করতে বাধ্য এই ডিজাইনগুলো।
ওরে ভাই আগুন,
যারা কিনা এই দেখেন সেলার, অনেকে বলেন আপনার সদিগজ সেলার, ভাই সম্পূর্ণ আড়াই গজ সেলার থাকবে। সেলার মাইপা নিবেন, যারা কিনা একদম মানে আপনার একটু ফ্রি সাইজের মানুষ আছে তাদের জন্য একদম কিন্তু পারফেক্ট রয়েছে। আড়াই হাত বহরের আপনার আপনার দুই হাত বহরের প্রায় আড়াই গজ সেলার পাবেন, এমন ওনাটা থাকবে সম্পূর্ণ আড়াই হাত বহরের, পাঁচ হাতের নামাজ ওনা, নামাজি সুন্নতি ওনা যারা খুঁজেন তাদের জন্য এই কালেকশনগুলো। তারপরে এই দেখেন জমজমের ভিতরে আরও একটা ডিজাইন, এই যে আগুন একটা ডিজাইন দেখেন, এই যে দেখেন এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন ভাই, এই সপ্তাহের ডিজাইন।
ওরে ভাই ভাই প্রত্যেকটা থ্রি তো পাঁচটা ছটা করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার রয়েছে, দেখেন কালারগুলো দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা পেডিতে আপনার কিন্তু আমাদের পেডির পেডি কালেকশন, এগুলো সব জমজমের, শুধু একদিনের জন্য রেডি করছি, শুধুমাত্র আমাদের হাটের জন্য এগুলো রেডি করা হয়েছে। একদিন পরে দেখবেন এই সম্পূর্ণ ডিজাইন চেঞ্জ, তার জন্য কি তার তাইও আমরা ছবি দিতে পারি না, আপনারা ভিডিও করে দেখে দেখে নতুন নতুন থ্রি পিস নিতে পারেন। এই দেখেন এটার সেলারটা দেখেন সম্পূর্ণ আপনারা কিন্তু আড়াই গজের সেলার পাবেন, ওনাটা থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না। এই দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না, যারা নিতে চান মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু এইসব কালেকশন অর্ডার করতে পারেন। এই যে দেখেন আরও একটি ডিজাইন দেখাই দিচ্ছি জমজমের, এই যে দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু এই ডিজাইনটা একদম কিন্তু আনকমন একটা প্রিন্ট। যারা নিতে চান মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এগুলো কিন্তু নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস থ্রি পিস অর্ডার করতে হবে, এক ডিজাইন থেকে নয় বিভিন্ন ডিজাইন থেকে মিলে মিলে তারপর দশ পিস থ্রি পিস অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসে থ্রি পিস দিতে পারবো। এই যে দেখেন আরও একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন, এগুলো সব কিন্তু একদম মার্কেট নিউ ডিজাইন, আমাদের ছাড়া অন্য কোনো কোনো দোকান বলেন কোনো পেজ বলেন কোথাও আপনারা পাবেন না। জমজম সুইসলোন লেখা থাকবে প্রত্যেকটা ডিজাইনে। তারপরে এই যে এটার ওড়নাটা দেখেন, চমৎকার একটি ওড়না পাবেন, সম্পূর্ণ নামাজি ওড়না। এই যে দেখেন নামাজি ওড়না কালেকশন, এই সেম কোয়ালিটিগুলো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কোথাও কিন্তু আপনারা কমে পাওয়ার সুযোগ নাই, অবশ্যই কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপরে রয়েছে আপনার বাটিক, বাটিক কিন্তু আমাদের এখানে সর্বনিম্ন তিনশো সত্তর টাকা থেকে শুরু। এই যেটা হচ্ছে আপনার তিনশো সত্তর টাকার বাটিক। আমি একটা বাটিক খুলে আপনাদেরকে দেখাই দেই যাতে আমার ভিউয়ার্সটা বুঝতে পারেন। এই দেখেন অনেকে বলে আপনার বাটিকের ভাই রং থাকে না, ভাই কীভাবে রং থাকবে?
জি
আপনি নেন আপনার একশো টাকার থ্রি পিস, একশো টাকার থ্রি পিসে ভাই কীভাবে রং কালার গ্যারান্টি দিব বলেন? ওনারা বইলা দিব একশো পার্সেন্ট রং কালার গ্যারান্টি, ভাই কখনোই রং থাকবে না। এই দেখেন বাটিকটা এটা আমরা করছি তিনশো সত্তর টাকা, এরপরও ভাই আমার কাছ থেকে কম মনে হয়, আমার কাছে কম মনে হয়। আমি আমি যদি আরেকটু বেশি দামে তৈরি করতাম তাহলে তো কাস্টমার আরেকটু বেশি উন্নত মানে উপকৃত হইতো। ভাই আপনারা দেখবেন কাস্টমার চাইবো কম দামি, কিন্তু আপনার কাছ থেকে নিব বেশি দামিটাই।
জি
চাইবে তারা কম দামিটা, আশা বলবো ভাই একশো টাকা থ্রি পিস দেখান, দেড়শো টাকা থ্রি পিস দেখান, কিন্তু তারা দেখবেন পছন্দ করবো কিন্তু দামি থ্রি পিস, দামি থ্রি পিস ছাড়া অন্য থ্রি পিস কিন্তু তারা পছন্দ করবে না।
জি
অবশ্যই কিন্তু ওইটা আপনাদের মাথায় রেখে তারপরে নিতে হইব। এই যে দেখেন অন্যটা দেখেন, চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন চন্ডি প্রিন্টের মাত্র তিনশো সত্তর টাকা ভাই, মাত্র তিনশো সত্তর টাকায় দেখেন এরকম সুন্দর সুন্দর কালার ডিজাইন পেয়ে যাবেন আপনারা তিনশো সত্তর টাকা প্রতি পিস। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, অবশ্যই কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। তারপরে রয়েছে আপনার এই যে দেখেন মোমবাটিক, হিউজ পরিমাণে বাটিকের কালেকশন দেখেন, এই দেখেন হাজার হাজার বাটিক, এই দেখেন হাজার হাজার বাটিক, মানে একদম বাটিকের কিন্তু আমাদের এক্সট্রা শোরুম রয়েছে। দেখেন হাজার হাজার বাটিক থাকবো, সব কিন্তু একদম কিন্তু ইনটেক পেডি থাকবে, সব পেডির পেডির কালেকশন। যারা কিনা পেডি পেডি কালেকশন নিতে চান এবং অবশ্যই কিন্তু এগুলো আপনারা নিতে পারেন। তারপরে এই দেখেন মোমবাটিকের একটা কালেকশন দেখাই, যারা কিনা মোমবাটিকের কালেকশন খুঁজতেছেন, এই যে দেখেন মোমবাটিক কিন্তু বেক্সিবল কাপড়ের ভিতরে মোমবাটিক যার যেটা আছে ওইটা, এই যে দেখেন বেক্সিবল কাপড়ের ভিতরে মোমবাটিকের থ্রি পিস, একদম কিন্তু দুই হাত বহরে সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবাই ইনশাল্লাহ ইউজ করতে পারবে।
কাপড়টা তো ভাই অনেক ভালো ভাই।
মানে অনেক ভালো মানের কাপড় দেওয়া হয়, কারণ আমাদের এখানে ভাই অনেকে বলে ভাই কম দামে থ্রি পিস, কম দামে থ্রি পিস, ভাই কম দামে থ্রি পিস বিক্রি করি, আমার কোনো কাস্টমার চাই না, তার জন্য আমি বিক্রিও করি না। আমার এখানে একটু কোয়ালিটিফুল মাল পাবেন ইনশাল্লাহ, আপনারা নিয়ে ব্যবসাটা মজা করে ব্যবসা করতে পারবেন। ভাই দশ টাকা লাভ কম হোক, আপনার কাছ থেকে যদি একটা থ্রি পিস দুশো টাকা দেয় কিনা, আপনি নিয়ে চারশো টাকা বিক্রি করেন, কত লাভ হলো? দুইশো টাকা লাভ হলো। আপনি তিনশো টাকা না, আপনার চারশো টাকা কিনা আর পাঁচশো টাকা সেল করলেন, সেল করার পর লাভ হলো কত? দুইশো টাকা। আপনার সাময়িকভাবে মনে হইতে পারে এই এই জিনিসটাতে আপনার লাভ কম হয়েছে, আপনার লস। কিন্তু ভাই আমি আপনাদেরকে বলবো, যারা এখানে পাঁচশো টাকা থ্রি পিস নিচ্ছে, ওই লোকটাই আরও দুইজন কাস্টমার আপনার কাছে নিয়ে আসবো। আর যে কিনা তিনশো টাকা থ্রি পিসটা নিছে, আপনার দুইশো টাকার কিনা থ্রি পিসটা, ওই লোকটা আমি আপনার ওই লোক তো আসবেই না, ওই লোকে কোনো কাস্টমার আপনাকে দিবে না। কারণ কি, তারা তার কাছে প্রথম অবস্থায় আপনার কাপড়টা কিন্তু খারাপ পড়ছে। দেখেন পাঁচটা colour, colour design available, colour design রয়েছে, পেডির পেডি মাল রয়েছে, মাত্র চারশো তিরিশ টাকা করে, অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস, বিশ টাকা স্যার, মাত্র চারশো তিরিশ টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। দ্রুত আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তারপরে দেখেন আরও কিছু কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখেন কালেকশন, দেখেন বুটিক্সের কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ ভাই,
দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই কালেকশনটা দেখেন, নিচে হাতার কাপড় কিন্তু কাজ করা ভাই।
ছয়শো। নিচের এটা হাতার কাপড় নাকি ভাইয়া? স্লিপ
দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখেন চমৎকার একটি ওড়না। এই দেখেন অফার প্রাইসে যারা বিন সাইজের থ্রি পিস খুঁজেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই কালেকশনটা। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। কালার রয়েছে চারটা, ডিজাইন আছে অ্যাভেলেবেল। তারপরে রয়েছে আপনার ব্ল্যাক লাভারদের জন্য এই যে দেখেন পাকিস্তানি বিন সাইজের একদম মাস্টার কপির, মাস্টার কপিটা যেটা অরিজিনাল মাস্টার কপি যেটা আছে ওইটা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার আপনার কিন্তু পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, প্লাস কিন্তু কন্ট্রাস্টের ভিতরে কিন্তু চমৎকার একটা কালেকশন রয়েছে। এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, ওড়নাটা দেখেন, সেলোটা থাকবে এটা, আবার ওড়নাটা দেখেন চমৎকার একটি ওড়না। এই যে দেখেন ওড়নাটা একদম দারুণ একটা ওড়না থাকবো, মাত্র আটশো পঞ্চাশ টাকা, একশো টাকা স্যার, অনলি মাত্র ছয়শো আপনার সাতশো পঞ্চাশ টাকা মাত্র পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। তারপর দেখেন এই দেখেন বাটিকের একটি কালেকশন, এটা হচ্ছে আপনার তাই বলে টুটা বাটিক। এই দেখেন টুটা বাটিকের একটা কালেকশন দেখা যায়, টুটা বাটিক যেটা যারা কিনা এক নামে চেনে টুটা বাটিক, অবশ্যই কিন্তু এগুলো কিন্তু দোকানদার যারা আছে, আপুরা যারা কিনা ব্যবসা করে পেজে বলেন যে কোনো জায়গায় বলেন, তারা ওনারা চিনে।
টুটা বালি পাটি
এই দেখেন কালেকশন দেখেন চমৎকার একটি কালেকশন আপনারা পাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, এগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন মাত্র পাঁচশো বিশ টাকা, চল্লিশ টাকা স্যার, অনলি মাত্র চারশো আশি টাকা। এই দেখেন চারশো আশি টাকা এই থ্রি পিসগুলো আপনারা পাচ্ছেন। দ্রুত কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এগুলা পাঁচটা করে কালার রয়েছে, এগুলার কালার আছে, ডিজাইন আছে, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা করে কালার রয়েছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল। অবশ্যই কিন্তু আপনারা ডিজাইন কালার দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। তারপরে দেখেন এই যে দেখেন বাটিকের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি যে বাটিক, এটা হচ্ছে আপনার সবচেয়ে দামি বাটিক। বাটিকের মধ্যে এইগুলো হচ্ছে আপনার, এটাকে বলা হচ্ছে আপনার টাই টাই বাটিক, যেটাকে বলে, অনেকে বলে আপনার টাই টাই বাটিক, অনেকে বলে আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে চিনা। আমি আপনাদেরকে কালেকশন অনেক সুন্দর ভাই, একদম চমৎকার কালার করা থাকবো।
ভাই, কালারগুলো তো অনেক সুন্দর।
এগুলোর ভিতরে কিন্তু চমৎকার চমৎকার কালেকশন থাকবে, আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এগুলো একটু দামি বাটিক, মানে অনেকে বলতে পারেন ভাই দামি বাটিক দামি বাটিক এত দাম কেন, বাটিক তো এত দাম হতে পারে না।
হুম
তো ভাই তাদেরকে বলবো ভাই কাপড়ের উপর সব ডিপেন্ড করে, কাপড় যত উন্নত হইব কাপড়ের দাম তত বেশি হইব। এই দেখেন কালেকশনটা দেখেন কত চমৎকার কালেকশন।
মাশাআল্লাহ,
এবং এই দেখেন সালোয়ারটা দেখেন একদম কিন্তু আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে সালোয়ারটা থাকবে। এই দেখেন সম্পূর্ণ ফ্লেক্সিবল কাপড়ের। অনেকে বলতে পারেন ভাই এত দামি, মানে আপনার কন্ট্রাস্টের ভিতরে এই যে ওড়নার সাথে কন্ট্রাস্ট থাকবে, এই দেখেন ওড়নার সাথে কন্ট্রাস্ট থাকবে, খুবই চমৎকার একটা কালেকশন।
মানে কন্ট্রাস্ট থাকবো।
এই কালেকশনটা হচ্ছে আপনার এই দেখেন, এই দেখেন এটা চারপাশে কিন্তু আপনার বক্স করা থাকবে, একদম কিন্তু আপনার ইয়া বাটিক যেটাকে বলে, লেস বাটিক যেটাকে বলে, এই দেখেন পাইপিং বাটিক যেটাকে বলে।
মাশাআল্লাহ ভাই, জি
এই যে কোয়ালিটিগুলো দেখেন কমত্ত চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি, পাঁচটা কালার রয়েছে। এগুলো হচ্ছে আপনার অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে বাটিক। বাটিকের মধ্যে সবচেয়ে দামি বাটিক। আজকে ভিডিও উপলক্ষে তিরিশ টাকা স্যার, মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। যারা নিতে চান দ্রুত কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন তারপরে রয়েছে আপনার ডিজিটাল বাটিক। এই দেখেন ডিজিটাল বাটিকের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এই দেখেন ডিজিটাল বাটিক, সব ডিজিটাল বাটিক মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা স্যার, মাত্র ছয়শো টাকা।
এটি সব ডিজিটাল বাটিক,
কালারটা আর খুলে দেখালাম না, যারা খুলে দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খুলে খুলে দেখতে পারবে। তারপরে এই যে দেখেন, এই দেখেন চমৎকার একটা কালেকশন মার্শাল থ্রি পিস ভাই। এই ডিজাইনগুলো ভাই একদম কিন্তু বর্তমান সময় একদম হিট ডিজাইন, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ভিতরে একদম দামি মালের প্রোডাক্ট। যারা কিনা একটু ভালো মানের প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য বেস্ট কালেকশন ভাই। এগুলো একদম কিন্তু আনকমন আনকমন ডিজাইন থাকবে সব। এগুলো যদি একবার আপনি ডিজাইন দেখেন, আপনার বাজেট যদি বিশ হাজার থাকে, আপনার নিজের ইচ্ছা করবো ভাই আমি আপনার কাছ থেকে দুই লাখ টাকার মাল নিই ভাই, এই সব ডিজাইন দেখলে ইনশাল্লাহ। এরকম এরকম প্রোডাক্ট, কাপড়ের কোয়ালিটি আপনি যে ধরছেন ভাই, দেখেন তো কাপড়ের কোয়ালিটি কি খারাপ ভাই, একদম উন্নত মানের কোয়ালিটি, অনেক ভালো মানের কোয়ালিটি ইনশাল্লাহ।
অনেক ভালো ভাই, অনেক।
আপনারা এগুলো ধরলে বুঝতে পারবেন। এগুলো রেট হচ্ছে আপনার অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে দিতেছি। তারপরে রয়েছে আপনার এই দেখেন কাজ করা আপনার সালোয়ারের সহ কাজ করা, সালোয়ারের সহ কাজ করা আপনারা কত করে নেন ভাই? সর্বনিম্ন পনেরোশো ষোলোশো, এর নিচে কিন্তু খুচরা বাজারে বিক্রি করে না, আমরা বিক্রি করতেছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। এই দেখেন সালোয়ার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
এক হাজার পঞ্চাশ টাকা,
এই দেখেন সালোয়ারের কাজ করে, দেখছেন? একটু ভালো মানের প্রোডাক্ট নেবেন, ভালো মানের সিকোয়েন্স প্লাস কিন্তু বোরিং এর কাজ করা থাকবে।
তা আবার সিকোয়েন্সে কাজ করা,
এবং ওড়নাটা দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই দেখেন জামা ওড়না সালোয়ার কাজ করা সহ। তারপরে এই যে দেখেন ভাই, এই যে দেখেন পাকিস্তানি বারিশ থ্রি পিস ভাই, দেখেন এই যে দেখেন বারিশ থ্রি পিস, একদম কঠন বারিশ যেটাকে বলে, কঠন বারিশ পার্টি ড্রেস, কঠনের ভিতরে পার্টি ড্রেস যারা কিনা খুঁজতেছেন তাদের জন্য এই কালেকশনটা দেখেন একদম কিন্তু বেস্ট কালেকশন।
বারিশ, ওরে ভাই
এই দেখেন সালোয়ারটা থাকবে কাজ করা, একদম কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। এবং কিন্তু ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না, এই দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার কোয়ালিটি।
নামাজিও না,
এটা রেট দিতেছি আপনারা কিন্তু রেটটা হাইট রাখতেছি, চারটা করে কালার রয়েছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল ডিজাইন কালার। যারা দেখতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন থাকে, যারা কিনা কালেকশন দেখতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কালেকশন দেখতে পারবেন। এই দেখেন আমাদের এখানে আরেকটি শপ রয়েছে, যারা কিনা ওই শপ থেকে নিতে চান এখানে কিন্তু আপনারা এক থেকে এক হাজার কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস পাবেন। এই দেখেন আমাদের এটা হচ্ছে আপনার, এটা আমাদের মেন শোরুম।
মানে এটা হলো আপনাদের মেন শাখা।
এই দেখেন এটা হচ্ছে আপনাদের মেন শোরুম। এই মেন শোরুমে আপনারা কিন্তু পেয়ে যাবেন এক থেকে এক হাজার কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস। দেখেন সব কিন্তু পেডির পেডি কালেকশন থাকে আমাদের এখানে। মানে পাইকার ভাই, সবাই বলে পাইকারি পাইকারি, কিন্তু ভাই অরিজিনাল পাইকার যারা আছে তাদের কাছে শুধু পেডি পেডি কালেকশন দেখবেন আপনি। পেডির পেডি কালেকশন যদি দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে অরিজিনাল পাইকারি। এই দেখেন পাইকারির দোকানে শুধুমাত্র পেডি পেডি কালেকশন থাকে। দেখেন হিউজ পরিমাণে কালেকশন দেখেন, মানে কি কালেকশন দেখাবো আমি যদি কালেকশন আপনাদেরকে দেখানো শুরু করি মানে আপনার সাত থেকে আট ঘন্টা যদি কালেকশন দেখাই তাহলে আমার ভিডিও মানে আপনার আমার কালেকশন দেখানো শেষ সময় দেখেন হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আমরা কিন্তু করে থাকি। তো অবশ্যই যারা কিনা নতুন আছেন তাদের জন্য বলবো আপনারা এক পিস এক পিস করে নিয়ে ইন টোটাল দশ পিস নিয়ে প্রথম অবস্থায় ব্যবসাটা শুরু করুন। ব্যবসা করা শুরু করার পরে যদি আপনার ইনশাআল্লাহ কোনো সুযোগ সুবিধা লাগে অবশ্যই আমরা কিন্তু দিতে পারবো। তো আর ভিডিওটি বড় করবো না, যারা কিনা এত কষ্ট করে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।